দেশীয় প্রযুক্তির এক অনন্য উদাহরণ তৈরি করল Techno College of Engineering Agartala. কলেজের ছাত্রছাত্রীদের হাত ধরে তৈরি হলো একটি বিশেষ হেলিকপ্টার ড্রোন সুদর্শন। এই ড্রোনটি ব্যবহার করা হবে আখাউড়া চেকপোস্টে ভারত বাংলাদেশ সীমান্তে। সীমান্ত এলাকায় নিয়মিত নজরদারি ও প্যাট্রোলিং এর কাজে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হাই রেজলিউশন ক্যামেরা ও আধুনিক জিপিএস সিস্টেম সমৃদ্ধ এই ড্রোন আকাশ থেকে প্রতিটি নড়াচড়া স্পষ্টভাবে রেকর্ড করতে সক্ষম। ফলে বেআইনি অনুপ্রবেশ বা সীমান্ত অতিক্রমের ঘটনা সহজেই চিহ্নিত করা সম্ভব হবে। পুরো প্রকল্পটি ছাত্রছাত্রীদের হাতে তৈরি একেবারেই দেশীয় উদ্যোগ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মেক ইন ইন্ডিয়া প্রেরণায় এই ড্রোন নির্মাণ করা হয়েছে, যাতে দামি বিদেশি যন্ত্রাংশ আমদানি না করেও দেশীয় প্রযুক্তি দিয়ে নিরাপত্তা জোরদার করা যায়। Techno College of Engineering Agartala বরাবরই বিশ্বাস করে পাঠ্য বইয়ের গণ্ডি ছাড়িয়ে সমাজের জন্য কিছু করার মধ্যে। এজন্য কলেজে গড়ে উঠেছে টিসিএ রিপিট এজন্য কলেজে গড়ে উঠেছে টিসিইএ টোলস, যেখানে শিক্ষার্থীরা বিভিন্ন উদ্ভাবনী প্রকল্পে কাজ করছে। সুদর্শন ড্রোন তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত। ত্রিপুরা সরকারের সহায়তায় ভবিষ্যতে এই প্রকল্পে থার্মাল ক্যামেরা ও নাইট ভিশন যুক্ত করার পরিকল্পনা রয়েছে। এতে সীমান্ত সুরক্ষায় যুক্ত হবে নতুন মাত্রা। আগামী দিনে আখাউড়ার আকাশে যখন এই ড্রোন উড়বে, সেটা কেবল নজরদারির প্রতীক হবে না, এটা হবে Techno College of Engineering আগরতলার ছাত্রছাত্রীদের মেধা, দেশীয় প্রযুক্তি আর সমাজের প্রতি দায়বদ্ধতার উজ্জ্বল প্রতীক।
নমস্কার। Techno College of Engineering Agartala ছাত্রছাত্রীরা তৈরি করেছে একটি বিশেষ হেক্সাকপ্টার ড্রোন, যার নাম সুদর্শন। এই ড্রোনটির মূলত কাজ হলো দূরের ইমেজ ক্যাপচার করা। সো এই ড্রোনটি মেইনলি আমাদের ছাত্রছাত্রীরা বানিয়েছে for security purposes, for security reasons. ধরুন, আমাদের আখাউড়া আগরতলা চেকপোস্টে এই ড্রোনটি পেট্রোলিং বা পর্যবেক্ষণের জন্য আমরা ইউজ করতে পারবো। এই ড্রোনটিতে ফিট করা হয়েছে স্পেশাল হাই রেজলিউশন ক্যামেরা, যেটা জিপিএস ট্র্যাকিং সহ আমাদের অ্যারাউন্ড থ্রি হান্ড্রেড মিটার দূরে যে কোনো ইমেজ ক্যাপচার করতে পারবে। এই ড্রোনটিতে ক্যামেরার মধ্যে এআই এর প্রযুক্তিও আমরা এখানে উল্লেখ করেছি, যাতে ফেসিয়াল রিকগনিশন ইউজ করে কোনো মানুষের চেহারা আমরা ক্যাপচার করে অটোমেটিক্যালি এটা আমাদের ডেটাবেসে এন্টার করতে পারবো। সো এই ড্রোনটির সাহায্যে আমাদের আগরতলা বাংলাদেশ বর্ডার সীমান্তে পেট্রোলিং করতে অনেকটা সুবিধা হবে, যাতে আমরা ট্রেসপাসার্সকে অলরেডি আইডেন্টিফাই করতে পারি এই ড্রোন ড্রোনটির সুবিধায়। এই ড্রোনটি উচ্চতায় উঠতে পারবে অ্যারাউন্ড সেভেন হান্ড্রেড মিটার্স এবং এই ড্রোনটির মধ্যে অলরেডি ফিট করা হয়েছে এমন প্রযুক্তি যেটা অবস্ট্যাকেল দেখতে পারবে। যদি ওই ড্রোনটির সামনে কোনো বাধা থাকে, তাহলে ও অটোমেটিক্যালি সেটা ডিটেক্ট করে ওর পথ পরিবর্তন করতে পারবে। সো ত্রিপুরা সরকারের ত্রিপুরা সরকারের সাহায্যে আমরা আমাদের কলেজের এই প্রজেক্টটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, যাতে পরবর্তী সময়ে আমাদের এই ড্রোনটি ইউজ করে আমরা আখাউড়া চেকপোস্টে পেট্রোলিংয়ের জন্যে এই ড্রোনটিকে আরও সুন্দরভাবে কাজে লাগাতে পারি। আমি এর জন্যে বিশেষভাবে বলতে চাইবো, আমাদের Techno College of Engineering Agartala অবশ্য বরাবরই চেয়ে এসছে যে এই ধরনের প্রজেক্ট আমাদের ছাত্রছাত্রীরা বানাক। শুধু পুঁথিগত বিদ্যা নয়, ওরা প্র্যাকটিক্যালি হ্যান্ডস অন ওয়ার্ক করে এই কাজগুলো করুক, যেগুলো আমাদের সমাজ কল্যাণে আগামীতে কাজে লাগাতে পারি। তার জন্যে আমাদের কলেজে অলরেডি টিসিএ টুলস বলে আমাদের একটা কমিটি, একটা ক্লাব ফর্ম করা হয়েছে, যেখানের মধ্যে আধুনিক মেশিনারি স্টুডেন্টদেরকে প্রোভাইড করা হয়েছে। ওরা এই ওই মেশিনারিজ ইউজ করে এইসব প্রজেক্টগুলোর উপর প্রতিনিয়তভাবে কাজ করে চলছে। সো আমি আশা রাখছি এইসব ধরনের প্রযুক্তি আমাদের ভবিষ্যতে আরও কাজে লাগবে। ধন্যবাদ।
Bureau report, Sangbad Pratiksha.